এটা বাইশের রেজিস্ট্রেশন, সাত লাখ টাকা দিবে, আর বাকি বিশের গাড়ি রিকন্ডিশন মাত্র ছয় লাখ টাকা দিলে আপনি গাড়িটা নিতে পারবেন।
এবং
আমরা
এটা আর এটাতে হচ্ছে আর জিবি লাইট করা আছে, দেখতে পাচ্ছেন। এটা ভাই কয় টাকাতে করছেন?
এইটা আঠারো হাজার টাকা দিয়ে করেছিলাম, আর সাউন্ড সিস্টেমটা করেছিলাম আপনার ষাট হাজার টাকা দিয়ে, যে এটা ফ্রি পাইবে।
তাহলে এটা তো ফ্রি পেয়ে যাচ্ছে। আর অ্যান্ড্রয়েড কিন্তু আলাদা, এটা হচ্ছে আলাদা। এটা অ্যান্ড্রয়েড কত নিছে ভাই? বারো হাজার টাকা না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি World of Car Ahnaf কারে। আজকে আপনাদের বেশ কয়েকটি গাড়ি দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। আশা করি গাড়িগুলো আপনাদের পছন্দ হবে এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু গাড়িগুলো পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম নোমান ভাই।
তো ভাই আপনার তো টোটাল দুইটা শোরুম, একটা তো কাকরাইলে যেটা আমরা কম বেশ করে থাকি, আর এটা হচ্ছে নতুন।
দুইটা, হ্যাঁ, একটা কাকরাইলে, হ্যাঁ জি।
এটা হচ্ছে কোথায় লোকেশনটা ভাই?
এইটা লোকেশনটা হচ্ছে তেজগাঁ লিং রোড দিয়ে এসে বিএমডাব্লিউ কে আছে, এর ঠিক অপোজিটে,
আচ্ছা, এর ঠিক অপোজিট হচ্ছে ভাইদের শোরুম। সো অ্যাট ফার্স্ট এটাই দেখাবেন।
এটাই। হ্যাঁ,
আচ্ছা, সো এটা হচ্ছে দুই হাজার কত মডেল?
দুই হাজার বিশের গাড়ি রিকন্ডিশন ইউনিট, হ্যাঁ
আচ্ছা, আর এটার অপশন গেট কত ভাইয়া?
এটা ফোর পয়েন্টের গাড়ি,
ফোর পয়েন্টের গাড়ি। সো আমরা একটু গাড়িটা দেখাই আপনাদের। রিকন্ডিশন গাড়ি তো আসলে দেখানোর কিছু নেই, তারপরেও জাস্ট যেহেতু দেখাতে হবে এই জন্য দেখা দিচ্ছি। ভাই আনলক একটু করে দেন। সো এই হচ্ছে ভিতরে কন্ডিশন। এগুলো তো বর্তমানে ভাই পোর্ট কন্ডিশন আছে না?
হ্যাঁ পোর্ট কন্ডিশন, হ্যাঁ ভাই
পোর্ট কন্ডিশন আছে। এগুলো হচ্ছে আপনাদেরকে ভাইয়া যখন নিবেন এগুলো কিন্তু একবার ওয়াশ পলিশ করে শোরুম কন্ডিশন করে দেবে।
আমরা ওয়াশ পলিশ করে দিব। জি
আর এগুলো তো ভাইয়া চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়া উচিত। পিছনে হচ্ছে রিয়ার এসিভেন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে হোন্ডা গ্রেসের সব থেকে বড় সুবিধা। এই হচ্ছে সিলিং। আর গাড়ির শেপও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনি ব্যাক সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, নর্মালি আমরা তো এলিয়ন প্রিমিও কিনে অভ্যস্ত, বাট ওগুলা থেকে দামও এটা কিন্তু কম, আবার লুকসও কিন্তু অনেক ভালো। আবার আপনি যদি মাইলেজ হিসাব ধরেন, পার লিটারে কেমন মাইলেজ দেয় ভাই এটা? বিশ বাইশ তো দিবেই মনে হয়, আঠাইশ থেকে তিরিশ।
না এগুলি আঠাশ থেকে তিরিশ তিরিশ। হ্যাঁ
আমি একটু দেখাচ্ছি ভিতরে দেখেন। হ্যাঁ, তো আমার মনে হয় আপনারা আসেন।
আমি আমার নোমান ভাই, আমি আমার পুরা পুরাতন গাড়িতেই পাই।
জি,
আমার একটা গাড়ি আছে, ওইটা আমি বিক্রি করবো, ষোলোর গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, ইনশাল্লাহ এটা আমি কালকেই দেখাবো।
আচ্ছা, ওটা কত পান? আচ্ছা,
হ্যাঁ ওইটা ষোলোর গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, Honda Grace, এটা ফুল লোডেড গাড়ি, ওইটা ইএক্স প্যাকেজ,
ওটা কি Honda Grace? ওটা কত পান মাইলেজ?
ওইটা তিরিশ পাই, তিরিশ বত্রিশ।
কি বলেন, ঢাকা সিটির মধ্যে?
এই যে দেখেন দেখেন দেখেন,
ঢাকা সিটির মধ্যে তিরিশ মাইলেজ, লংয়ে বিশ বেশ পান, তিরিশ পাইলেও তো অনেক ভাই।
না ঢাকা সিটির মধ্যে না, লংয়ে ঢাকা সিটির মধ্যে বিশ বাইশ পাই আমি। তবু আমি আপনাকে, হ্যাঁ এই যে আমি আপনাকে দেখাচ্ছি, সরি, আমি একটু দেখাই আপনাকে যদি কিছু মনে না করেন।
না একটু দেখান, সমস্যা নেই, দেখলে একটু আইডিয়া হলো।
এই যে তিরিশ, আমি বত্রিশও পাইছি।
ও তিরিশ,
আর এই যে দেখেন গাড়ি চলতেছে প্রায় একশো দশে, এই যে উঠতেছে এখন প্রায় পঁচিশ, পঁচিশ।
হুম পঁচিশ, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া এটা যদি কেউ ডাউন পেমেন্ট দেয় কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটা মাত্র ছয় লাখ টাকা দিলেই আপনি গাড়িটা নিতে পারবেন, আমরা বাকিটা আমরা লোন হবে।
এটা তো মোটামুটি যে কাউরই ব্যাংক লোন হবে।
জি, ফুল ক্যাশে নিলে ছাব্বিশ পঞ্চাশ, লোনে নিলেও ছাব্বিশ পঞ্চাশ, ফুল ক্যাশে নিলেও ছাব্বিশ পঞ্চাশ।
ফুল ক্যাশে যদি কেউ নেয় ভাইয়া ছাব্বিশ লাখ পঞ্চাশ, বুঝতে পারছি। আর এখানে হচ্ছে একটা,
এটা এলএক্স প্যাকেজ, ইএক্সটা আবার বাড়বে, ইএলএক্স ইএক্সটা আবার দামটা একটু বেশি।
আচ্ছা তাহলে আপনার কাছে এখন কয়টা আছে স্টকে?
আমার কাছে তিন চারটা আছে এখন, বিশের মডেল।
বিশের মডেল প্রতিটাই। আচ্ছা কালার
ইএক্স ইএক্স প্যাকেজ আছে, একটু দামটা বেশি, আর এগুলোর দাম একটু, এটা সাড়ে ছাব্বিশ সাতাইশ এরকমই দাম চলতেছে।
বুঝতে পেরেছি। আর এটা হচ্ছে Prius আলফা, এটা হচ্ছে রেজিস্টার করা আছে অলরেডি, মিকা ব্লু কালার, এবং গাড়ির কন্ডিশনটা মার্শাল অনেক ভালো আছে।
Prius আলফা, হ্যাঁ হ্যাঁ, এটা বাইশের রেজিস্ট্রেশন, ষোলোর গাড়ি,
একটু আগে আমরা এটা লাইভ করেছি, আর হয়তোবা আলো একটু কম ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট গাড়ি কিন্তু মানে মনে হয় যে মানে ওয়ান কাইন্ড অফ রিকন্ডিশনের মতোই আছে।
মিকা ব্লু
হ্যাঁ, এটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা মেবি শুধুমাত্র ফ্রন্ট দুইটা সিটই বেশি ইউজ হয়েছে, কারণ এই দরজাগুলো কিন্তু অনেক হার্ড, মানে একটা রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে যেমন থাকে।
ইউজ হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন সাউন্ড কত ভারী সাউন্ড। হ্যাঁ, আর এটা হচ্ছে একটু বেশি ইউজ হয়েছে, ইউজ বলতে আর কি ওইরকম না, কিন্তু বোঝা যায় আর কি। বাট এটা আর ওই পাশের সিটটা তেমন একটা ইউজ হয় নাই। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো তো অরিজিনাল ভাই।
অরিজিনাল, হ্যাঁ। আর সেভেন সিটার একটা গাড়ি এটা, হ্যাঁ seven seat, হ্যাঁ প্রপার সেভেন সিটার।
আচ্ছা, seven seat, proper seven seat. আচ্ছা, প্রপার সেভেন সিট। এই যে এই দরজাটা অনেক হার্ড। হ্যাঁ, তো পার্সোনাল ইউজের গাড়ি, এবং সাধারণত এই ধরনের গাড়ি পার্সোনাল ইউজই হয়ে থাকে, তো দেখতে পারেন আপনারা। এটার প্রাইস যদি আসি ভাইয়া, প্রাইস কত পড়বে?
এটা একুশ লাখ টাকা পড়বে, আসলে অবশ্যই ডিসকাউন্ট।
আর যদি কেউ লোনে নেয় সেক্ষেত্রে
লোন সাত লাখ টাকা দিবে আর বাকিটা লোন হবে, বাকিটা লোন।
সাত লাখ টাকা দিলে বাকিটা হচ্ছে ব্যাংক লোন হয়ে যাবে। এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ভাইয়াদের নিজেদের গাড়ি, একেবারে পার্সোনাল ইউজের গাড়ি, এখানে কোনো প্রফিট কোনো কিছুই হবে না, ওনাদের নামই আছে, আপনাদের নামই আছে।
জি জি জি, আমার কাজিনের গাড়ি এবং কি ওনার নামেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেলের কত?
এটা দুই হাজার সাতের মডেল, ফেসলিফট করা, বিশে বিশ একুশের ফেসলিফট করা, হ্যাঁ।
আচ্ছা, একুশের ফেসলিপ করা, ফেসলিপ করা। অনেক সময় তো অনেকে চিন্তা করে যে হয়তোবা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এই জন্য ফেসলিপ করছে।
না, এইটার যে এইটার যেই ইয়েগুলো আছে, যেমন ইনস্টলমেন্টগুলো আছে, এগুলো সবই আমার বাসায় আছে, হ্যাঁ, যদি অরিজিনালটা, হ্যাঁ, আমরা আসলে শখের বসেই করছি এটা, হ্যাঁ জি, দেখে নিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালটা বুঝতে পারছি। সো এটা আপনি চাইলে দেখে নিতে পারবেন, আর এটা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই।
আর এটাতে কিন্তু সাউন্ড সিস্টেম থেকে শুরু করে অনেক কিছুই করা আছে, এবং এটা হচ্ছে পুশ স্টার্টের একটা গাড়ি।
আমি সাউন্ড সিস্টেম আছে, হ্যাঁ
এই হচ্ছে স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এবং আর এটাতে হচ্ছে আর জিবি লাইট করা আছে, দেখতে পাচ্ছেন। এটা ভাইয়া কয় টাকাতে করছেন?
এইটা আঠারো হাজার টাকা দিয়ে করেছিলাম, আর সাউন্ড সিস্টেমটা করেছিলাম আপনার ষাট হাজার টাকা দিয়ে।
তাহলে এটা তো ফ্রি পেয়ে যাচ্ছে।
যে এটা ফ্রি পাইবে পাবে। হ্যাঁ
আর অ্যান্ড্রয়েড কিন্তু আলাদা, এটা হচ্ছে আলাদা। এটা অ্যান্ড্রয়েড কত নিছে ভাই? বারো হাজার টাকা না? পার্সোনাল ইউজার কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। এখনো মনে ইউজ হয় না?
জি,
এখনো ইউজ হচ্ছে, কারণ বেশ কিছু জিনিস কিন্তু এখানে আছে আর কি অলরেডি।
ইউজ হচ্ছে,
হ্যাঁ, এই যে হচ্ছে সিলিং। আর তেলের গাড়ি ভাই না?
তেলের গাড়ি। হ্যাঁ
সো এটা হচ্ছে তেলের গাড়ি।
হুম,
ব্যাকলাইটও কি চেঞ্জ করে না ব্যাকলাইট গাড়ির সাথে?
না না না, ব্যাকলাইট চেঞ্জ করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের।
এলপিজি, এলপিজিতে কনভার্ট আছে, এলপিজিতে কনভার্ট আছে, এলপিজিতে কনভার্ট করা।
ও সরি, এটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা। আর এই হচ্ছে সাউন্ড সিস্টেম। সো সাউন্ড সিস্টেমটাও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। তো এটা একটা প্লাস পয়েন্ট। অনেকে হয়তো বা গাড়ি কেনার পর সাউন্ড সিস্টেম করতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে সাউন্ড সিস্টেমটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতেই ভাই কোনো কাজ কাম আছে?
না না, একদম ফ্রেশ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
নোমান ভাই, এইটা পড়বে উনিশ লক্ষ টাকা, এবং আসলে আমরা একটু নেগোশিয়েট করবো ইনশাআল্লাহ।
কিছুটা অনার করবেন আর কি। আচ্ছা, দেন হচ্ছে আমরা পিছনে একটা ক্যামরি গাড়ি দেখাবো। ক্যামরি গাড়িটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে।
দুই হাজার আঠারোর গাড়ি, ফুল লোডেড গাড়ি, প্যানোরামিক সানরুফ আছে, এটা সানরুফ কিন্তু প্যানোরামিক সানরুফ, হ্যাঁ, এবং কি বডি কিট করা আছে, হাইব্রিড unit, built in, built in, three sixty full loaded গাড়ি,
আচ্ছা, ওটা হচ্ছে প্যানোরামিক সানরুফ এবং এটা শেপটা ভাই body kit করা আছে বলতে কি বিল্ট ইন না এটা? built in. আচ্ছা, so এই হচ্ছে গাড়ির three sixty ফুল লোডেড। সো এটা হচ্ছে ক্যামরি মার্ক টুর অল্টারনেটিভ হিসেবে এটা দেখতে পারেন। এবং সানরুফ আছে, panoramic sunroof, ambient light.
wooden wooden interior.
ও উডেনটা তো অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা আসলে খোলামেলা জায়গাতে দেখাতে পারলে সুন্দর হয়, গাড়ি লুক সুন্দর তো। এ হচ্ছে টোটাল প্যানোরামিক সানরুফ। আর এ হচ্ছে এটা অকশন গেট কত ভাইয়া?
হুম, এটা ফোর পয়েন্ট ফাইভের গাড়ি।
অকশন গেট কত এটা? আর রিম মনে আঠারো না? রিম রিমের সাইজ?
জি হ্যাঁ, আঠারো।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস হচ্ছে ষাট লাখ টাকা
ষাট লাখ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস। আসলে অবশ্যই আমরা কিছু ইয়ে করব।
আর ভাই এর বাইরে আর কি কি গাড়ি আছে?
আমাদের নোহা আছে, আলফার্ড আছে, প্রিয়াস আলফা আছে রিকন্ডিশন, এবং কি এক্সিও আছে, অ্যালিয়ন আছে, প্রিমিও আছে, স্কয়ার আছে,
আচ্ছা, হ্যাঁ, হুম, মোটামুটি যেগুলো রানিং গাড়ি সবই আছে।
যেগুলো রানিং সব, অ্যাকোয়া আছে, বিটস আছে, হ্যাঁ বিটস আছে, বিটস আছে, হ্যাঁ না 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 রিকন্ডিশন, হ্যাঁ বিটস দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ স্পোর্টি স্পোর্টস, হ্যাঁ ম্যানুয়াল ট্রান্সমিশন, ম্যানুয়াল ট্রান্সমিশন, হ্যাঁ ম্যানুয়াল ট্রান্সমিশন, হ্যাঁ ফুল বডি কিট করা, জিআর স্পোর্টস, জিআর স্পোর্টস, হ্যাঁ বিটস, সিএইচআর আছে আমাদের কাছে, সিএইচআর আছে,
একো আছে, ভিটসও আছে। ভিটস কি ইউজ গাড়ি না রিকন্ডিশন? কত মডেল ওটা? এগুলো তো খুব রেয়ার পাওয়া যাবে না স্পোর্টে না? আচ্ছা, ম্যানুয়াল ট্রান্সমিশন ভিটস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জিআর স্পোর্টস, ওটা হচ্ছে ভিটস না? আর সিএইচআর এগুলো কি আছে? সিএইচআর আছে। মোটামুটি যেগুলো রিকন্ডিশন বাজারে চলে সবই আপনার কাছে স্টকে, রেডি স্টকে আছে।
সবই আমাদের কাছে আছে,
আর অপশন গেট যদি ভালো কম সবই আছে।
সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।